এই যে আমার একটা পার্সেল, জুতোর র্যাকে রেখে দিয়ে চলে যায়। নায়িকার একটা পার্সেল, এর মধ্যে অনেক কিছু জিনিস আছে, আপনাদের শেয়ার করবো। আর এইখানে আছে একটা সুন্দর ড্রেস, যেটা পরে শেয়ার করবো। বেশ ভালোই একটা কাজ হয়েছে সকালবেলা, কুকুরের বাচ্চা দেখানো।
এই ড্রেনের মধ্যে।
ড্রেনের মধ্যে ছিল, এই শুধুই ড্রেনের মধ্যেই চলে যায়।
হ্যাঁ,
কি সুন্দর হাওয়া দিচ্ছে। ভবলু ভবলু কি খবর?
এ আরেকটা কোথায় দেখো।
দি মাম্মি, দি মাম্মি, এই মাম্মি, ওর কোনো চিন্তা নেই যখন আমরা ধরি, বরঞ্চ আমাদেরকে সামনে দাঁড় করে রেখেও বাইরে চলে যায় ঘুরু ঘুরু করতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা পায়ে আটকে গেছে ওর সোয়েটারটা।
ও
আমি ভিডিওতে আগে অনেকবার দেখিয়েছি এই মা কুকুরটার ছটা বাচ্চা হয়েছিল, বাট এর মধ্যে এখন শুধুমাত্র একটাই বেঁচে, বাকি সবাই না মানে মারা গেছে। জানি না কী কারণ। আমরা মাঝে যেটা করেছিলাম, বাচ্চাগুলোকে এনে একটা প্রপার ওই পেটির মধ্যে কম্বল টম্বল দিয়ে রাখার চেষ্টা করেছিলাম। যতবার নিয়ে আসতাম ওর মা মুখে করে নিয়ে আবার সেই যে গুহাটা ছিল মানে তৈরি করেছিল বাচ্চাদের রাখার জন্য, সেইখানে নিয়ে চলে যেত। আমরা যত চেষ্টা করতাম একটু রোদে গরমে রাখার জন্য, কিন্তু ওর মা কাঁদতে কাঁদতে মুখে করে একটা একটা করে নিয়ে আবার সেই গুহায় রেখে দিত। তখনও মোটামুটি তিন চারটে বেঁচে ছিল, তারপরে আস্তে আস্তে সব কটা মারা গেছে। কালকেও রাত মানে একটা মারা গেছে। যে আপনাদের দেখালাম একটা কালো পুরো ব্ল্যাক আর কিছু অল্প হোয়াইট ডটসের মধ্যে একটা কুকুর ছিল, সেটাকে আজকে দেখতে পাচ্ছি না। এই মা কুকুরটার আগের বারেও মোটামুটি ছ সাতটা বাচ্চা ছিল, তার থেকেও একটা বেঁচে ছিল আর সেটা খুব হেলদি হয়েছিল। আর এবারেও একটাই বেঁচে আছে।
সেই ঢাকা।
হুম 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 ব্যাটা ভালো করে হাঁটতে পর্যন্ত পারেনি, চিন্তা করুন। এর মধ্যে ছোটাছুটি, লাফালাফি, মজা করতে শুরু করে দিয়েছে।
কি কিউট যে হয়েছে, প্রত্যেকটা বাচ্চাই কিন্তু কিউট হয়েছিল। Good morning everyone, welcome back to my channel. সকাল থেকে আজকে সুলতা দি আসেনি, তো রান্না বান্না সমস্ত কমপ্লিট করে নদীকে নিয়ে আমি দেখলেন যে কুকুর বাচ্চা দেখাতে নিয়ে গেছিলাম। তারপর রুকসানার কাছে একটু বসলাম, বসে বাড়িতে এসে সবাইকে খেতে টেতে দিয়ে অভিষেক বেরিয়ে গেছে কাজে। এখানে নদীরও খাওয়া হয়ে গেছে, মায়েরও খাওয়া হয়ে গেছে, বাবা খাচ্ছে, বাবা খেলে আমি খাবো। একে তো জম্পের শীত পড়েছে, তার উপরে শনিবার, সেই জন্য এখানে দেখুন ফেনা ভাত, আলু ভাতে মেখেছি, ডাল ভাতে আছে, শিম ভাজা আছে, আর এখানে পাঁপড় ভাজা। এই দিয়ে আজকে গরম গরম লাঞ্চটা জমে যাবে।
দেখুন মেয়ে হাজার গন্ডা নৌকা বানিয়ে এখানে রেখে গেছে, ওনাকে সব একসাথে জলে ফেলবে, বলেছে একদম কিচ্ছু করবে না, এগুলো যেন এখানেই থাকে।
আজকে সকাল থেকে যে পার্সেলের কথা বলছিলাম সেটা আপনাদের দেখাই। এটা আমি বেশ কিছুদিন আগে অর্ডার করেছিলাম। এটা একটা কটনের কোয়ার্ড সেট আছে, ভীষণ কমফোর্টেবল আর এত সুন্দর কম্বিনেশনটা লাগলো, মানে কালার কম্বিনেশনটা আর প্যাটার্নটাও আপনাদের দেখাবো, আপনাদের ডেফিনেটলি পছন্দ হবে। এটা শর্ট শ্যুটের জন্য আমি নিয়েছি। তো এখানে আমি পুরো ড্রেসটা খুলে দেখাচ্ছি না, তাহলে শর্টসের কোনো মানেই হয় না, ওটা শর্টসেই দেখাবো কীভাবে রেডি টেডি হয়। আর এই দিকে নিয়েছি আমি অরেঞ্জ ডিফেন্স অয়েল কেয়া শেঠের, কারণ আমি অলিভ অয়েলটা মাখছিলাম, ওটা প্রায় শেষ হয়ে এসেছে। আর ইউজ করার পর আমারও মনে হলো অলিভ অয়েলের থেকে অরেঞ্জ অয়েলটা বেশি ভালো। সাথে একটা অরেঞ্জ বডি ওয়াশও নিয়েছি।
এই লম্বা উইন্টার ভ্যাকেশনের জন্য নদীর ক্যারাটে ক্লাসটা অনেকদিন গ্যাপ পড়ে গেছিলো, তো আজকে আবার এসেছে নদী ক্যারাটে করার জন্য। তো মোটামুটি ওকে ওয়ার্ম আপ পরিয়ে নিয়ে চলে এসেছি। এখানে বেশ ঠান্ডা, তো ওয়ার্মারটার যা অবস্থা হয়েছিল সেটা বলার কিছু নেই, পুরো ধুলোই ধুলো, কারণ ওদের পুরো মাটিতে শুয়ে পর্যন্ত প্র্যাকটিস ফ্র্যাকটিস করানো হয়। সে জামা কাপড় নোংরা হলে তো কেচে দেওয়াই যাবে, যে জিনিসটা শিখছে সেটা ভালো করে শিখুক। আর ওইদিকে নদীকে ক্যারাটে ক্লাসে দিয়ে আসার পর রুকসানা আমাকে ফোন করলো যে তুই এত ল্যাদ খাচ্ছিস কেন, সারাদিন কেন এত ঘরে শুয়ে আছিস? তা আমি বললাম যে আমি যেভাবে ঘুরেছি আরামবাগে বলুন, তারপরে ওখান থেকে বেড়াতে যাওয়া বলুন, সমস্ত কিছু ঘুরে আমার সারাদিন এখন ল্যাদ খেতেই ভালো লাগছে, বাইরে আর কোথাও যেতে ইচ্ছা করছে না। তো রুকসানা তো কোথাও যায়নি, ও বললো চল একটু বাইরে থেকে ঘুরে আসি। আমাদের সামনেই বই মেলা হচ্ছে, তো ওইখানে একবার যাওয়ার ইচ্ছা আছে, যদিও রুকসানা নিজের কয়েকটা জিনিসপত্র কিনতেই যাবে। রুকসানা বাগানে এসে দেখি কি সুন্দর টমেটো হয়েছে, দেখুন বেশ কাঁচা কাঁচা টমেটো অনেকগুলো গাছে হয়েছে দেখছি, সাথে বেশ বড় বড় ডালিয়াও হয়েছে। আমার আর এবার শীতের ফুল লাগানো হলো না, এত এদিক ওদিক বাইরে গেছিলাম যে আমি লাগিয়ে গেলেও গাছগুলো মরেই যেত, মানে নষ্টই হয়ে যেত, কেউ জল দেওয়ার থাকতো না। ওখান থেকে ফিরে এসে তারপরে আমি স্কুটিটা একটু প্র্যাকটিস করবো ভাবছিলাম, আর রুকসানা আমাকে বলছে আর দুদিন চালাতে দেবো, তারপরে তুই আমাকে পেছনে নিয়ে চালাবি। আমাদের বইমেলা যাওয়ার অ্যাজ সাচ কোনো প্ল্যান নেই। রুকসানা কয়েকটা জিনিসপত্র দরকারও সেটা কিনতেই গিয়েছিল, আর বললো চল একটু চা খেয়ে আসি। তো চা খেতে গিয়ে দেখি সামনেই মাঠেতে ইয়ে হচ্ছে, বইমেলা হচ্ছে। আমি প্রত্যেক বছরই এই বইমেলা একবার একবার যাই, বাট এই বছর আর যাওয়া হয়নি। ভেবেছিলাম সানডে একবার ঘুরে আসবো, তারপরে সানডে আবার একটা অন্য প্ল্যান আছে, আমাকে এক জায়গায় যেতে হবে। হ্যাঁ, ইউটিউবের কাজের জন্যই যাবো, তো সেই জন্যই ভাবলাম যে দেখি অন্যদিন মানে বিকেলে, সোমবার বিকেলে হয়তো নদী স্কুল থেকে ফেরার পর ওকে নিয়ে আমি রুকসানা রুকসানা ছেলে মেয়ে একবার ঘুরে আসবো বইমেলাটা। আর শীতের সময় না এখানে মেলার পর মেলা হতেই থাকে, বই মেলা শেষ হয়, তারপর আর একটা যেন কি মেলা হয়, ঈদের মেলা হয়, তো এই মেলাগুলো হতেই থাকে আর এই মাঠটাতেই হতে থাকে। রাস্তাটা কিরম জমজমাট দেখেছেন মেলার জন্য, পুরো চারিদিকে লোক ভর্তি। এখন থেকেই বেশ ভালো জোরে গান টান বাজা শুরু হয়েছে। এবারে দেখলাম বইমেলার গেটটা আবার অন্যদিকে করেছে, অন্যান্যবার অন্যদিকে হয়, এবারে দেখলাম অন্যদিকে করেছে, আর গেটটা বেশ সুন্দর করেছে। চা কফি খাওয়া ছাড়বো কি বলুন তো, এই সবাই এত রিকোয়েস্ট করে চা খাবি চা খাবি চা খাবি, আর সবাইকে না না বলতে পারি না, আর খারাপও লাগে, সে তো কিছু একটা ভেবেই বলেছে, একটা মনে আশা নিয়ে বলেছে। তো আমি এখন যখন বাড়িতে থাকি তখন চাটা খাই না, হ্যাঁ বাইরে বন্ধুদের সাথে গেলে বা কারোর সাথে গেলে, অভিষেক দাদাভাই যখন বেরোয় ওরা বারবার রিকোয়েস্ট করে যে আমরা খাচ্ছি তুমি খাবে না, তখন খেতে হয় আর কি। আর রুকসানা জিলাপি এত ভালোবাসে, সোজা চায়ের দোকান থেকে আমাকে জিলাপির দোকানে নিয়ে এসেছে, চল একটা জিলাপি খাই। আমি বলছি বারবার করে খাবো না, সবার সামনে এতবার রিকোয়েস্ট করলো যে একটা আবার খেতেই হলো। আগে মফস্বলে যখন এত ফ্যাসিনেটেড খাবারের আগমন হয়নি তখন কিন্তু এই জিলাপি কাঠি ভাজা আমাদের ফেভারিট ছিল, তাই না? যাই হোক, জিলাপি জিলাপি নিয়ে রুকসানা যা জিনিসপত্র দরকার ছিল সমস্ত কিছু নিয়ে আমরা এবার বাড়ি ফিরবো। আর ফেরার পথে দেখবো নদীদের ক্যারাটে ক্লাস ওভার হয়েছে কিনা, একবারে ওকে নিয়ে তাহলে বাড়িতে ঢুকে যাবো। আর এই দেখুন বিকেল পাঁচটা বাজছে, আমাদের সোনারগাঁওয়ে কুয়াশায় ভর্তি, দেখুন অবস্থা, সামনে কিচ্ছু দেখা যাচ্ছে না, এত কুয়াশা।
লুইরা হচ্ছে আর এটা।
ঘুরতে পারলেই এক সময় এসে যাবে। চলো করো আরেকটা।
এবার ওদিকে ফিরে যাও, তিনটে হয়ে গেছে, চলো। এদিক দিয়ে ঘুরবে না, ওই দিক দিয়ে ঘুরবে, ঠিক আছে?
Sir tiger jump, tiger jump.
Jump.
Please tiger jump.
হ্যাঁ করো, হাত ফেলো, দিয়ে দাও।
তুমি পারো টাইগার জাম্প? আমি অল
ওখান থেকে ঘুরে এলাম, কিন্তু বইমেলাটা আজকে আর ঢুকলাম না। বেশ ভালোই ভিড় ছিল। নেক্সট দিন যাবো, কালকে বা পরশু দেখি বইমেলা একটু ঘুরে আসবো। কালকে ভাবছি আমাদের একটা ফ্যামিলি picnic করব, ঠিক আছে, আমাদের বাগানেই, মানে যে মানে আমাদের রান্নাঘরে যে রান্নাটা হতো সেটার বদলে বাগানে রান্না হবে, এই হচ্ছে ব্যাপার।
এই কুকুর বাচ্চাটাকে নিয়ে আসবো।
একই মানুষজন খাবে, তার মধ্যে মা বাবা বাগানে বসে খেতে পারবে না, এখানেই খাবে। আমি মিস্টার মুখার্জি, নদী আর সঙ্গে বোধহয় সুলতাদি থাকবে। সুলতাদি আমাকে হেল্প করবে আর একবারে ফিস্ট করে মানে আমাদের সাথে যাবে। সেই জন্য কিছু কিছু কাটাকাটি ভাবছি আজকে রাত থেকে আমি সেরে রেখে দেবো।
মা মা
যেরকম আলু পোস্ত হয় ভাবছি আলুটা কেটে রেখে দেবো, একটু ঝুড়ি ঝুড়ি আলু ভাজা করবো ভাবছি, তো সেই আলু ভাজা কেটে রেখে দেবো। তো এই সমস্ত কিছুগুলো টুকটাক করে জোগাড় করে রেখে দেবো। মাংসের পেঁয়াজটা কেটে রেখে দেবো, এটা একটা হিউজ পেঁয়াজ কাটা। মশলাগুলো করা থাকলে না খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়।
আর যখন পিকনিকে যাব আমরা তখন ওই কুকুর বাচ্চাটাকে সাথে নিয়ে আসবো।
Seven point two.
আমার মনটা এখানে এসে খারাপ হয়ে গেল। আমি ওয়েট করলাম, আমার আমার ওয়েট ছিল সিক্সটি থ্রি, ঠিক আছে, এখন গিয়ে দাঁড়িয়েছে খেয়ে খুঁয়ে বাপের বাড়ি থেকে ঘুরতে গিয়ে খেয়ে দাঁড়িয়েছে সিক্সটি সেভেন, চার পাঁচ ছয় সাত, চার কিলো ওয়েট বেড়ে গেছে আমার।
আমারও। আমার কমছে।
তোর কমছে কি? আমি আর আমাকে পন দশ দিন সময় দে, আমি সিক্সটিতে নেমে যাবো।
আমিও না, আমি টেকনিক শিখে কাসুরি মেথি বাদে দিচ্ছি।
দিছিস?
কাসুরি মেথি নিছিলাম, ডেট দেখি এক্সপায়ার হয়ে গেছে।
রোকসানা ওকে বাড়িতে রাখলেও বললো যে ও আজকে পাও ভাজি করছে, আজকে খেয়ে দেখে যা, টেস্ট করে দেখে যা যে ও প্রথমবার পাও ভাজি করে কীরকমভাবে, মানে প্রথমবার পাও ভাজিতে ও সাকসেসফুল হয় কি হয় না। যাই বেশ ভালোই করেছিল পাও ভাজিটা। একটু লেবু ছিল না বাড়িতে, লেবুটা দিলে একদম জমে যেত ব্যাপারটা। এখানে পাও রেডি হয়ে গেছে, আর এদিকে ভাজিটাও রেডি হয়ে গেছে। এবার খাওয়া দাওয়া শুরু। এই পাও ভাজি আমি জীবনে কবে খেয়েছিলাম প্রথম জানেন? পাও ভাজি খেয়েছিলাম মিস্টার মুখার্জির সঙ্গে ফার্স্ট দেখা করতে এসে। তখন আমাদের বিয়ে হয়নি, জাস্ট দেখাশোনা হয়ে বিয়েটা ফিক্স হয়েছে। তখন আমি এসেছিলাম কলকাতায় বড়দির বাড়ি, আর মিস্টার মুখার্জি এসেছিল আমার সাথে দেখা করতে। তখন আমি প্রথম পাও ভাজি খেয়েছিলাম। কি হলো, মুখটা এরম করছিস কেন?
হোয়াইট কালারটা
এই যে পাপা এনে দিয়েছে স্ট্রবেরি, এখন বসে বসে স্ট্রবেরি খাচ্ছে। ও স্ট্রবেরি খেতে ভীষণ ভালোবাসে। যেগুলো ভালো কোয়ালিটির স্ট্রবেরি, অনেক থাকে না ভীষণ টক হয়, এরকম লাল লাল স্ট্রবেরিগুলো ভীষণ মিষ্টি হয়, বলো না? আজকে শনিবার নাইট ওয়াকিংয়ে বেরিয়েছি, ঠিক আছে, কালকে ছুটির দিন যেহেতু, আপনাদের আমি জাস্ট সোনারগাঁয়ের ভিউটা দেখাবো। দেখুন পুরো পুরো নিচ পর্যন্ত কুয়াশা, এত
পুরো ক্লাউড নেমে গেছে।
হ্যাঁ পুরো মনে হচ্ছে ক্লাউড নেমে গেছে, সত্যিই তাই তো, পুরো মনে হচ্ছে না না দেখা যাচ্ছে, তবুও হালকা ভিডিওতে তাও হালকা দেখা যাচ্ছে তো। হ্যাঁ আমরা কাঁপতে কাঁপতে সঞ্জনা ওই। আর আমি এই যে ডাইজেস্টিভ বিস্কিট নিয়ে নিয়েছি দুটো, এখন চা করে খাবো। Good morning everyone, welcome back to my channel. কালকে সকাল কালকে রাত্রেবেলা ভিডিও শেষ করিনি, তার আগেই আমরা শুয়ে পড়েছিলাম। আজকে রবিবার যেহেতু ঘুম থেকে উঠতে একটু লেট হয়েছে, আমি আটটা হয়ে গেছে আজকে। কালকে রাতে একটু দেরি করে শুয়েছিলাম, ওই জন্য দেরি হয়ে গেল। তো আজকে পিকনিকের প্ল্যান একদম ক্যান্সেল, কারণ দেখতেই পাচ্ছেন বাইরে ওয়েদার পুরো জঘন্য, একদম পুরো এখনো পর্যন্ত পুরো কালো অন্ধকার কুয়াশায় ঢাকা। দাদাভাই ফিরে আসুক, তারপরে এটা একদিন হবে, কুয়াশাটা একটু কমলে হবে আর কি, ওই জন্য ক্যান্সেল।
ছিলি। ঠিক আছে, আরো ভালোই হলো।
হুম, তোমার তো ভালোই হলো, এখন বিকেল চারটে পর্যন্ত থাকতে হতো নাকি? হ্যাঁ। হচ্ছে ওয়েদার এখন সকাল নটা বাজছে, তা সত্ত্বেও কুয়াশা পুরো। এই দিকটাও দেখায় সেম। এই যে কুয়াশার জন্য আজকে মিস্টার মুখার্জি বাজার যাওয়া থেকে ছুটি, আরাম করে ঘুমাচ্ছে। আজকে প্লেন ডিমের ঝোল ভাত হবে, মেয়ে আর পাপা মিলে। আর আমি বসে বসে আমার নিউজ দেখছি।
हम अपने पेट की तरफ ज़्यादा डायरेक्ट करेंगे और जो हमारा कोर है।
আর যেটা ছাড়া আমার দিন অসম্পূর্ণ সেটাকে চালিয়ে দিয়েছি অলরেডি। আজকে পুরোপুরি পেটের অ্যাবস মাসেল ডেভেলপ করার জন্য আমি আজকে এক্সারসাইজটা করবো। আর এটা মারাত্মক কঠিন, মানে যোগা যারা ভাবে না যে যোগা করে হয়তো ওয়েট লুজ করা যায় না বা অ্যাবস টোন করা যায় না, তাদের পুরোপুরি ধারণাটা ভুল। এটা একবার ট্রাই করে দেখবেন, পুরো একদম জীবন বের করে দেবে, এত কষ্ট করে এই এক্সারসাইজটা। আজকে হাইট দিয়েছে, সাড়ে নটায় ঘুম থেকে উঠেছে। এবার ড্রয়িং ক্লাসের জন্য প্রিপারেশন কখন নেবে, কি করবে তাড়াতাড়ি করো, আমি টিফিনটা নিয়ে আসছি, বুঝলে? ভালো করে দাঁতটা। আজকে জোর জবরদস্তি করে নদীর চুল বেঁধে দিয়েছি আমার পছন্দ মতো। ওর পছন্দ মানেই সে এখানে একটা চুল ঝুলবে, ব্যাস, আর এটাকে পাখির বাসার মতো টেনে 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 যাচ্ছে তাই করবে। সেই জন্য সকালবেলায় কান্না হচ্ছে ওর, ওর পছন্দ অনুযায়ী চুল বাঁধা হয়নি বলে।
কিন্তু এটা দারুণ লাগছে।
আচ্ছা, নদীতে ম্যাম বোধহয় আসেনি নাকি জানি না, গেটে তালা দেওয়া, সব বাচ্চারা আসছে ফিরে যাচ্ছে। আমাদের এই সাইডে একটা জায়গা পুরো ওপেন স্পেস করছে, জানি না এখানে কি হবে।
হ্যাঁ, এটা তো বাংলো করে দেবে।
বাংলো করবে?
হ্যাঁ,
এটা তো অনেক বড় জায়গা মনে হচ্ছে, তিন কাঠার থেকেও বেশি জায়গা আছে।
চার কাঠা।
এই যেমন এইটা দেখো, এটা তিন কাঠা আছে, কিন্তু এইটা তো চার কাঠা মনে হচ্ছে।
হ্যাঁ, চার কাঠা, চার কাঠা, সাড়ে চার চার।
হুম, এটা অনেক বড় জায়গা। যেমন এই বাংলোটা দেখুন, এটা বিশাল বড় জায়গার উপরে, কিন্তু পড়েই থাকে ঘাস ফাঁস ডুমুর গাছ।
এটা।
আমরা যবে থেকে এসেছি তবে থেকেই পড়ে আছে। ইভেন ভেতরে সুইমিং পুল, তবে সুইমিং পুলের জন্য ওই কি বলো না চেঞ্জিং রুম থেকে আরম্ভ করে সব কিছু আছে, বাট এটা এরমই পড়ে আছে। নদী চলে গেছে ওর ড্রয়িং ক্লাসে, ম্যাম একটু আসতে দেরি করেছিল, তারপরে আবার এলো, ফোন করলো, তো পাঠিয়ে দিয়েছি। আর আজকে ডিমের ঝোল ভাত সেরকমভাবে রেসিপি আর শেয়ার করার কিছু নেই, কিন্তু আজকে আমরা একটা জায়গায় যাব, মানে আমার অনেকদিন ধরে প্ল্যানে ছিল যে একটু হেয়ার কালার ফালার করাবো, তো আজকে আমি একটা পার্লারে যাব।
হেয়ার কাটিংও করাবো, হেয়ার কালারও করাবো। হেয়ার কাটিং বলতে জাস্ট ট্রিম করাবো, সেরকম মানে কাটিং করে একদম ছোটো হয়তো করবো না, কারণ সামনে সরস্বতী পূজা আসছে, আর সরস্বতী পুজো একটু চুল টুল বাঁধলে বা একটু বড় থাকলে, মানে ওরই মধ্যে একটু বড় থাকলে একটু ভালো লাগে দেখতে। তো সেই জন্য এখন চুলের ওপর কোনো এক্সপেরিমেন্ট করবো না, কাটিংয়ের ওপর কোনো এক্সপেরিমেন্ট করবো না, জাস্ট একটা হেয়ার কালার করবো গ্লোবাল, আর সেটা টাচ আপ করে নেবো সরস্বতী পুজোর সময়। আর এক মাস টাইম আছে হাতে, কারণ থার্ড ফেব্রুয়ারি আপনারা বলছেন সরস্বতী পুজো, অনেকে বলছেন সেকেন্ড ফেব্রুয়ারি, অনেকে বলছেন থার্ড ফেব্রুয়ারি, অনেকে বলছেন ফোর্থ ফেব্রুয়ারি, বুঝতে পারছি না কোনটা। যাই হোক, আমি যতদূর জানি থার্ড ফেব্রুয়ারি বলছে অনেকে। ইয়েস, আমরা বেরোবো বিকেল চারটে নাগাদ বা তিনটে নাগাদ। আমি যেখান থেকে করিয়েছিলাম না বিয়ার্ড অ্যান্ড ব্লাশ থেকে, ওই কোথায় আলিপুর, নিউ আলিপুর, ওখানেই যাবো। ওখানে গিয়েই চুলটা কালার ফালার করিয়ে আসবো। আর দেখবো একটু যদি মানে স্পট ট্রিটমেন্ট কিছু হয় ওদের জন্য আলাদা করে, আলাদা ওদের যেহেতু ওটা ক্লিনিক না, ওর মধ্যে অনেক ট্রিটমেন্ট থাকে। যদি স্ক্যাল্পে বা ড্যান্ড্রাফ থাকে বা স্ক্যাল্পে যদি খুব হেয়ার ফল হয়, তাহলে ওই ডার্মা রোলার ফুলার দিয়ে যেভাবে ট্রিটমেন্টগুলো করা হয় হেয়ার গ্রোথের জন্য, সেই সমস্ত ট্রিটমেন্টও আছে। তো কয়েকটা ট্রিটমেন্ট আমি নেবো, ওই জন্যই যাচ্ছি স্পেসিফিক্যালি, কারণ মুখে প্রচুর ছোটো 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 দাগ ফাগ ভর্তি হয়ে গেছে পিম্পলগুলো গেলে গেলে। তো এইগুলোরই একটা স্পট ট্রিটমেন্ট হয়তো নেবো, আর সাথে হেয়ার কালার করাবো। এই হচ্ছে প্ল্যান। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি, নেক্সট ব্লগ এরপর থেকে শুরু করছি, মানে সানডে স্পেশাল ব্লগ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। গুড নাইট না, বাই।